ঢাকা শহরে যে বাড়িওয়ালা আছে, হ্যাঁ, তাদের যে অহংকার, হ্যাঁ, তাদের যে দাম্ভিকতা, এই দাম্ভিকতার জন্য শুধু একমাত্র ভূমিকম্পই যথেষ্ট। হ্যাঁ, এই যে দেখতেছেন না ঢাকা শহর যে বাড়ি টাড়ি দেখতেছেন না, শুধু একমাত্র তারাই জানে। এই বাসাগুলোতে যারা ভাড়া থাকেন তারাই জানেন। এরা মানে যারা ভাড়াটিয়ারা থাকেন তাদেরকে মানুষে মনে করে না, শুধু চিন্তা করে শুধু টাকা টাকা টাকা। এবং মানুষ ভাড়াটিয়া যারা আছেন ঢাকা শহরে থাকতেছেন, যারা বুঝতেছেন, হ্যাঁ, বাড়িওয়ালাদের যে অত্যাচার, যে একটা স্নায়ু কষ্ট দেয় বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের। হ্যাঁ, এই গতকালকে আমি হচ্ছে ভূমিকম্পটা দেখে বুঝলাম, আমার যে বাড়িওয়ালা আছে পাগলের মতো ল্যান্টা ম্যান্টা ওই রাস্তার মধ্যে বেরিয়ে চলে গেছে। ওড়না কোনায়, কাপড় কোনায়, কি করে দরকার নাই, শুধু বাইরে বাইরে জীবন বাঁচানোর কথা। বাড়ি টাড়িয়ে তখন আর পছন্দ হয় না, সব ধুয়ে পালাইছে। তো যা দেখলাম, এই আমি হচ্ছে গত বছর 6 বছর এই ঢাকা থাকতেছি, দেখলাম এই বাড়িওয়ালাদের যে অত্যাচার, মানে স্নায়ু একটা অত্যাচার। এখানে কেউ ধরেন যেই গোজ না 5,000 টাকার দাম, সেটা 15,000 টাকা 20,000 টাকার দাম করে বসে থাকে। করার কিছু নেই, থাকতে হইবে। যারা এখানে আমরা ঢাকা থাকি, ঢাকা করতেছি, থাকতেছি, তারা বাধ্য হয়ে থাকতেছি, কি করবো? এই বাড়িওয়ালাদের যে অত্যাচার আছে না, তাদের এই অত্যাচারে দেখলাম এক সময় করোনার সময় যখন সবাই বাসা ছেড়ে দেয়, তখন দেখলাম এই বাড়িওয়ালারা মানে হচ্ছে কান্নাকাটি শুরু করে দিছে। সেম কালকে ভূমিকম্পতে দেখলাম এই বাড়িওয়ালাদের কান্না, হাই হাই কি অবস্থা, সব বাড়িঘর রাইখে শুধু রাস্তার মধ্যে যায় কান্নাকাটি শুরু করে দিছে, বাড়িটাই দরকার নেই। তো এই যা দেখলাম, এতদিন তারা বাড়ির জন্য কি ভালোবাসা, বাড়ি এরম হয়েছে, রুম এরম হলো কেন, হ্যাঁ ময়লা হচ্ছে কেন, কি অবস্থা, ঠেসানির উপর রাখে ভাড়াটিয়াদের। অথচ কালকে দেখলাম সব ল্যান্টামেন্ট হয়ে রাস্তার মধ্যে যায় ফলাইছে। ঢাকা শহরে অনেকগুলো বিল্ডিং তো হেলে পড়ছে, দেখবেন আবার অনেকে দেখলাম বাড়ি বাড়িওয়ালা ঝগড়া লাগতেছে। এদের যে অহংকার, এদের যে দাম্ভিকতা, এরা শুধু মানুষকে মানুষ মনে করে না, এরা ভাড়াটিয়াদেরকে মনে করে টাকা, টাকার মেশিন, টাকা দেন ভালো করে থাকেন, তারপর হচ্ছে 1 টাকার ভাড়া 20 টাকা বাড়ায় রাখে। এদের জন্য উপযুক্ত হচ্ছে ভূমিকম্প। ওরা অনেকে বলবেন ভাই আপনি কি ভূমিকম্প কামনা করেন? আসলে আমি ভূমিকম্প কামনা করি না। বিষয়টা হচ্ছে এই বাড়িওয়ালাদের যে অত্যাচার, বাড়িওয়ালাদের যে হচ্ছে অহমিকা, দাম্ভিকতা, এরা এই কালকে যে দেখলাম যে ভূমিকম্প, এক ভূমিকম্পে সবার মন নাড়ায় দিছে। বিষয়টা হচ্ছে নগর পড়িলে তো দেবাল এড়ায় না। হ্যাঁ, শুধু যে ভূমিকম্প একজনের জন্য হয় তারা সবার জন্যই আসে। আমি চাই না আসলে ভূমিকম্প হোক, কিন্তু বাড়িওয়ালাদের যে অত্যাচার, হ্যাঁ, যারা ঢাকা শহর থাকে তারাই বুঝে যে তারা আসলে মানুষকে মানুষ মনে করে না, ভাড়াটিয়াদের মনে করে টাকার মেশিন, 1 টাকার ভাড়া 20 টাকা বসে থাকে। করার কিছু নাই, মানুষ বাধ্য হয়ে থাকতে হচ্ছে।